আপনি যদি কম বাজেটের মধ্যে রেন্টাল কিংবা পার্সোনাল ইউজের জন্য গাড়ি খুঁজে থাকেন, এই ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখুন, কারণ আজকে দুইটা হাউস পার্কিং এ গাড়ি নিয়ে হাজির হয়ে গেলাম আমি তরিকুল ইসলাম। গাড়িগুলো রয়েছে উত্তরা 12 নম্বর সেক্টর হাউস থেকে সরাসরি দেখতে পারেন, আর স্ক্রিনে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করলে সহজে আপনার লোকেশন চিনে চলে আসতে পারে। আমার ঠিক পাশেই আছে একটা Axio 2008-এর মডেলের গাড়ি, আর তার ঠিক পিছনে আছে একটা x corolla 2005-এর মডেলের গাড়ি। চলুন দুটো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করা যায়। শুরু করবো Toyota Axio গাড়িটা দিয়ে। এটা কিন্তু 2008-এর মডেলের গাড়ি, সাদা কালার পাচ্ছেন, ভিতরে থাকছে বেজ ইন্টেরিয়র। আমি একটু ভিতরে কন্ডিশনটা এক নজরে দেখিয়ে দেবো। আলহামদুলিল্লাহ ভিতরে ডেকোরেশনটা কিন্তু অনেক ভালো আছে। মিডিয়া প্লেয়ার থেকে শুরু করে সম্পূর্ণ গাড়িটা দেখতে কিন্তু খুবই চমৎকার। আপাতত ভিতরে কোনো কাজ নেই, ডেকোরেশন ফুল করা আছে। ইভেন প্রত্যেকটা টায়ার রিম সহ দেখতে পারেন। আর আমি যদি একটু দূর থেকে বডিটা দেখাই, আপনারা দেখেন কত সুন্দর একটা বডি পাচ্ছেন আপনারা। আলহামদুলিল্লাহ রঙের টাচ আপ যেহেতু করানো আছে, আর আপনাদের আপাতত কোনো কাজ করাতে হবে না, তারপরও চাইলে কার এক্সপার্ট দিয়ে গাড়িটা দেখাতে পারেন। প্রত্যেকটা নাম্বার প্লেট সামনে রোগ পিছনে রোগ, ডিজিটাল নাম্বার প্লেটগুলো ফ্রেশ আছে ইনশাল্লাহ। ব্রেক লাইটগুলো খুবই চমৎকার, আর প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনারা অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। তার সাথে এই পাশের টায়ারগুলো যদি দেখেন একই অবস্থায় আছে। আর বডিটা আপনারা দেখেন কত ফ্রেশ আছে, কোনো রকমের ঝামেলা কিন্তু আমরা বডিতে দেখতে পাচ্ছি না। বিশেষ করে অ্যালাইনমেন্টগুলো যেভাবে পারফেক্টলি জাপান থেকে করা হয়েছে ওইভাবেই কিন্তু আছে। তো আলহামদুলিল্লাহ ভালো একটা গাড়ি পাচ্ছেন, নিঃসন্দেহে বলা চলে। তারপর আমি একটু ইন্টেরিয়র এরিয়াটা এই পাশ থেকে দেখিয়ে দেবো। আলহামদুলিল্লাহ দেখেন দরজা, এই যে দরজাটা দেখাচ্ছে এটা হচ্ছে ড্রাইভিং সিটের ডোর। এটা কিন্তু খোলা ছাড়া একটা গাড়ি ড্রাইভ করাই পসিবল না। তো এই ডোরটা দেখেন, এটার খুঁটিটা দেখেন, এটাই কিন্তু অনেক বেশি বেটার অবস্থায় আছে। তো যেহেতু ভালো আছে তাহলে অনুমান করাই যায় যে গাড়িটা কতটা ভালো কন্ডিশনে থাকছে। চারটা টায়ার রিম সহ যেহেতু অনেক ভালো আছে, আপনারা চাইলে 6 থেকে 7 মাস ন্যাচারালি চালাতে পারেন। এরপরে আরো বেশি যাবে যদি আপনি পার্সোনাল ইউজ করেন, তাহলে হয়তো বছরের বেশি চলে যাবে। প্রত্যেকটা লাইট যদি দেখেন, হেডলাইটগুলো কিন্তু একদম ফ্রেশ আছে, আবার ফগলাইট ইনস্টল আছে। 35 সিরিয়ালের গাড়ি, গ্রিলটাও কিন্তু চমৎকার কন্ডিশনে পাচ্ছেন। সরাসরি এসে কিন্তু হাউস পার্কিং থেকে এই গাড়িটা আপনারা দেখতে পারেন। 2008-এর মডেল, 13 ডিসেম্বর রেজিস্ট্রেশন আছে, অলমোস্ট 14 রেজিস্ট্রেশন পেয়ে গেছে বলা চলে। তো সরাসরি আসুন, সিএনজি করা, পেপার আপডেট, স্মার্ট কার্ড মালিকের এই Axio গাড়িটা আপনারা চাইলেই দেখে নিতে পারেন। এটা ঠিক পাশেই আছে একটা x corolla গাড়ি, এটার মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন হচ্ছে 2010, 27 সিরিয়ালের গাড়ি। লাইটগুলো ওকে আছে, ফগলাইট ইনস্টল আছে, টায়ার রিমগুলো একদম নতুন পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা গ্লাস একদম ফ্রেশ এবং অরিজিনাল গ্লাস পেয়ে যাচ্ছেন। ভিতরে বেজ ইন্টেরিয়ার, বাইরে গোল্ডেন, খুবই চমৎকার, AC okay, paper full update, এটাও সিএনজি করা। এই গাড়িটার দাম থাকছে আপনাদের জন্য 12,20,000 টাকা আস্কিং রেট। তারপরে যদি চান চাইলে কথা বলতে পারেন। আর আমরা যে Axio গাড়িটা দেখালাম, এই গাড়িটার দাম হচ্ছে 12,65,000 টাকা আস্কিং রেট। দুইটাই কিন্তু স্মার্ট কার্ড মালিক, দুইটাই কিন্তু হাউস পার্কিংয়ের গাড়ি, দুইটাই কিন্তু কিনতে চাইলে আপনারা সরাসরি কল করতে পারেন, চলে আসতে পারেন উত্তরা 12 নম্বর সেক্টরে। তো আজকে এই পর্যন্ত ছিল। যে সকল দর্শকরা পুরো ভিডিওটা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সরাসরি আসেন, নিজের চোখে গাড়িগুলো দেখেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা শেয়ার করতে ভুলেন না, কারণ আপনার কমেন্টগুলো আমাদেরকে কাজগুলো আরও ইমপ্রুভ করার ক্ষেত্রে হেল্প করে, আর আপনাদের একটা লাইক আমাদেরকে উজ্জীবিত করে পরবর্তী কাজগুলো আরও সুন্দর করে করার জন্য। সো ভালো লাগলে একটা শেয়ার করে দিয়েন, আর যদি আপনারা গাড়িটা দেখতে চান সরাসরি চলে আসবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। যাওয়ার আগে একটাই কথা, আসুন সরাসরি গাড়িগুলো দেখুন, নিজের পছন্দের গাড়িটা নিজের মতো করে কিনে ফেলুন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।